গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যেই ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ আমার মাওলা লাগাইয়া দেয়। ভলিউম বাড়াও, সমস্যা নেই। তো এই জন্য সুবহানাল্লাহ এসে গেলে বলবো না ছাড়বো? রাজি আছি ইনশাআল্লাহ? সুবহানাল্লাহর মধ্যে আল্লাহও আছে, সুবহানাল্লাহর মধ্যে আল্লাহও আছে। বান্দা তুই জমিনে বইসা আমি আল্লাহরে ডাক দিস, কয় জমিনে বইসা আমি আল্লাহরে ডাক দিবি, আমি আল্লাহ ফেরেশতাদের মজমা মিলাইয়া তোর জিকির তোর ডাকও আমি দিব। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী, খুব মনোযোগ দিয়েন, উবাই ইবনে কাব, আমার সাথে সবাই নামটা বলেন, উবাই ইবনে। নাম কেন বলাই? যুবকরে যদি জিজ্ঞেস করি, যুবক মেসিরে চিনোনি? হুজুর বলেন কি? বলে না চিনলে হয়নি। রোনাল্ডোরে চিনোনি? ভালো করে চিনি। যুবক এগুলোরে চিনে? যদি বলি যুবক আল্লাহ অলিরে চিনোনি, আল্লাহ ওয়ালাদের নাম জানোনি? হুজুর এটা আবার কোন জগতের হালুয়া? কথা কয় না। হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের নামও জানে না, অথচ আল্লাহ ওয়ালাদের নাম নিলে কি লাভ? হাদিসে পাকে বলা হয়, ইন্নাল বারাকা ওয়ার রহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ ওয়ালাদের নাম আসলে নিব, রাজি আছি না ইনশাআল্লাহ? তো সবাই বলেন উবাই ইবনে কাব, উবাই ইবনে, সবাই বললেন নাম এটা ফেলাইয়েন না, কারণ এই নাম দিলের মধ্যে যখন ঢুকে যায়, আল্লাহ পাক ওই দিলকে নূরে নূরানি বানায় দেয়।
উবাই ইবনে কাব।
আল্লাহ ওয়ালাদের নামের তাসির আছে। সুদখোরের নামে যদি তাসির থাকে, আল্লাহ ওয়ালাদের নামে তাসির নাই? সুদখোরের নামে কেমন তাসির? কয়টা সুদখোরের নাম লিখে আম গাছে টানায় দিবেন, ওই আম গাছে কোনোদিন পোকা ধরবে না। সুবহানাল্লাহ কন। হ্যাঁ, ওই আম গাছে কোনোদিন পোকা ধরবে না সুদখোরের নামের দুর্গন্ধে। তো সুদখোরের নামে যদি দুর্গন্ধ হয়, আল্লাহওয়ালাদের নামে কি সুগেরান নাই?
আছে।
হ্যাঁ, উবাই ইবনে কাব খুব মনোযোগ দিয়েন। এটা একটু উঠে দিলে মনে হয় ভালো হইতো। আমার নবীজি ডাক দিছেন, এ উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এদিকে আইসো। আসছে, খুব মনোযোগ দিয়েন। নবীজি বললেন, উবাই জানুনি আল্লাহ একখান কথা কইছে, আমি আগে বাংলা বলি পরে আরবি বলতেছি, খুব মনোযোগ দিয়েন।
নবীজি উবাই ইবনে কাবরে ডাক দিছে খুব মনোযোগ দিয়ে। তো নবীজির কাছে আসছে, আসার পর নবীজি বলে, ও উবাই, জানিস নি আল্লাহ একখান কথা কইছে? কয়, কি কথা? কয়, আল্লাহ পাক আমারে বলছে তোরে যেন কোরআন পড়ে শুনে। সুবহানাল্লাহ পকেটে থুয়ে দেন।
সুবহানাল্লাহ।
যার উপরে কোরআন নাজিল তারে কয় কোরআন পড়ে শুনাইতে, কি আশ্চর্য ব্যাপার। উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলাইয়া চাইয়া রইছে, হাউমাউ করে কেন্দে দেয়। কয় গো নবীজি, কয় কি রে উবাই? কয় আল্লাহু সাম্মানি লাক।
আল্লাহু আকবার।
কয়, সত্যি কি আল্লাহ আমার নাম নিছে নি? নবীজি বলে, নে, নাম না নিলে আমি বলছি নি, আয় আমার কাছে। ডাইকা পাশে বসায়, পাশে বসাইয়া নবীজি নিজে তেলাওয়াত কইরে শুনায়। শুনাইয়া টুনাইয়া কয়, ও উবাই, একটা লকব দিব নিবিনি? কয়, দেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি লকব বিলাইয়া বেড়াইতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লকব দেয় আরহাম, মেলা দয়া ওর। ওমররে কয় আসাদ, অনেক শক্ত মানুষ। উসমানরে কয় আহিয়া, মেলা লজ্জা উসমানের। এক এক সাহাবীরে এক এক লকব দিতেন। উবাই ইবনে কাবরে কয়, ও উবাই, তোরও একটা লকব দিব নিবিনি? কয়, ইয়া রাসূলুল্লাহ দেন। নবীজি তারে লকব দেয় আকরাউহুম বিতিলাওয়াতিল কুরআন উবাই ইবনুল কাব। ও উবাই, তুই সমস্ত কারীদের মধ্যে সবচেয়ে বড় কারি হলো তুই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নাম এসে গেলে নিব না ছাড়বো? রাজি আছি ইনশাআল্লাহ? ও মেরে মুহতারাম ভাইও, আজ আমি দুই বিষয়ের উপরে বয়ান করব, খুব মনোযোগ। এই দুই জিনিস, এই দুই কাম আমরা যদি করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবে। এই দুই কাম করতে রাজি আছি ইনশাআল্লাহ? কয় কাম?